আগামীকাল বৃহস্পতিবার সেটু সহ একশো তেরোটি গণসংগঠনের ডাকে সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট, এই ধর্মঘট সফল করুন। কৃষকের ফসলের দাম বৃদ্ধি করতে হবে। কেন্দ্রে কৃষক বিরোধী কৃষি বিল অবিলম্বে বাতিল করতে হবে। কেন্দ্রের শ্রম আইন বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। শ্রমিকদের মজুরি মাসে ন্যূনতম আঠেরো হাজার টাকা করতে হবে। গ্রামীণ রেগার প্রকল্পে একশো দিনের কাজের পরিবর্তে দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। আয়কর দেন না এমন পরিবারকে প্রতি মাসে সাড়ে সাত হাজার টাকা করে দিতে হবে। এপিএল বিপিএল নয়, সমস্ত গরিব পরিবারগুলিকেই প্রতি মাসে মাথা পিছু দশ কেজি করে খাদ্যশস্য দিতে হবে। সকল বেকার যুবক যুবতীদের হাতে কাজ দিতে হবে এবং বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। রেল সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থার বেলগ্নীকরণ করার প্রতিবাদে আগামীকাল ছাব্বিশে নভেম্বর সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট, এই ধর্মঘট সফল করুন। বন্ধুগণ, আগামীকাল সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট, এই ধর্মঘট সফল করুন।